আসসালামু আলাইকুম গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম আজ পড়ে শোনাব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লিখিত একটি প্রবন্ধ উপেক্ষিত শক্তির উদ্বোধন হেমোর দুর্ভাগা দেশ যাহাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান রবীন্দ্রনাথ আজ আমাদের এই নতুন করিয়া মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না যাহাদের উপর আমাদের দশ আনার শক্তি নির্ভর করিতেছে অথচ আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি সেই হইতেছে আমাদের দেশের তথাকথিত ছোট লোক সম্প্রদায় আমাদের আভিজাত্য গর্বিত সম্প্রদায় এই হতভাগাদের এইরূপ নামকরণ করিয়াছেন কিন্তু কোনো যন্ত্র দিয়া এই দুই শ্রেণীর লোকের অন্তর যদি দেখিতে পারো তাহা হইলে দেখিবে ওই তথাকথিত ছোট লোকের অন্তর কাচে ন্যায় স্বচ্ছ এই ছোটলোক লোক এমন স্বচ্ছ অন্তর এমন সরল মুক্ত উদার প্রাণ লইয়াও যে কোনো কার্য করিতে পারিতেছে না তাহার কারণ এই ভদ্র সম্প্রদায়ের অত্যাচার সে বেচারা জন্ম হইতে এই ঘৃণা উপেক্ষা পাইয়া নিজেকে এত ছোট মনে করে সংকোচ জড়তা তাহার স্বভাবের সঙ্গে এমন ওতপ্রোতভাবে জড়াইয়া যায় যে সেও যে আমাদের মতো মানুষ সেও যে সেই এক আল্লাহর সৃষ্টি তাহারও যে মানুষ হইবার সমান অধিকার আছে তাহা সে একেবারে ভুলিয়া যায় যদি কেউ এই উৎপীড়নের বিরুদ্ধে বিদ্রোহচারণ করে অমনি আমাদের ভদ্র সম্প্রদায় তাহার মাথায় প্রচণ্ড আঘাত করিয়া তাহাকে অজ্ঞান করিয়া ফেলে এই হতভাগাদিগকে আমাদের এই সত্যিকার মানুষ দিগকে আমরা রকম অবহেলা করিয়া চলিয়াছি বলিয়াই আজ আমাদের এত অধপতন তাই আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত হইতে পারিতেছে না হইবে কীরূপে দেশের অধিবাসী লইয়াই তো দেশ এবং ব্যক্তির সমষ্টি তো জাতি আর সে দেশকে সে জাতিকে যদি দেশের জাতির সকলে বুঝিতে না পারে তবে তাহার উন্নতির আশা করা আর আকাশে অট্টালিকা নির্মাণের চেষ্টা করা একই কথা তোমরা ভদ্র সম্প্রদায় মানি দেশের দুর্দশা জাতির দুর্গতি বুঝো লোককে বুঝাইতে পারো এবং ওই দুর্ভাগ্যের কথা কহিয়া কাদাইতে পারো কিন্তু কার্যক্ষেত্রে নামিয়া কার্য করিবার শক্তি তোমাদের আছে কি না নাই এ কথা যে নিরেট সত্য তাহা তোমরাই বুঝো কাজেই তোমাদের এই দেশকে জাতিকে উন্নত করিবার আশা ওই কথাতেই শেষ হইয়া যায় কিন্তু যদি একবার আমাদের এই জনশক্তিকে উদ্বুদ্ধ করিতে পারো তাহাদিগকে মানুষ বলিয়া ভাই বলিয়া কোল দিবার তোমার উদারতা থাকে তাহাদিগকে শক্তির উন্মেষ করিতে পারো তাহা হইলে দেখিবে তুমি শত বছর ধরিয়া প্রাণপণে চেষ্টা সত্ত্বেও যে কাজ করিতে পারিতেছ না একদিনে সেই কাজ সম্পূর্ণ হইবে এ কথা হয়তো তোমার বিশ্বাস হইবে না একবার মহাত্মা গান্ধীর কথা ভাবিয়া দেখো দেখি তিনি ভারতে কি অসাধ্য সাধন করিতে পারিয়াছেন তিনি যদি এমন করিয়া প্রাণ খুলিয়া ইহাদের সহিত না মিশিতেন ইহাদের সুখ দুঃখের এমন করিয়া ভাগি না হইতেন ইহাদিগকে যদি নিজের বুকের রক্ত দিয়া তাহারা খাইতে পাইল না বলিয়া নিজেও তাহাদের সঙ্গে উপবাস করিয়া ইহাদিগকে নিতান্ত আপনার করিয়া না তুলিতেন তাহা হইলে আজ তাহাকে কে মানিত কে তাহার কথায় কর্ণপাত করিত কে তাহার একটি ইঙ্গিতে এমন করিয়া বুক বাড়াইয়া মরিতে পারিত তাহার আভেজাত গৌরব নাই পদ গৌরবের অহংকার নাই অনায়াস প্রাণের মুক্ত উদারতা লইয়া তোমাদের ঘৃণ্য এই ছোট লোককে বক্ষে ধরিয়া ভাই বলিয়া ডাকিয়াছেন সেই আহ্বানে জাতিভেদ নাই ধর্মভেদ নাই সমাজভেদ নাই সে যে ডাকার মতো ডাকা তাই নিখিল ভারতবাসী এই উপেক্ষিত হতভাগারা তাহার দিকে এত হা হা করিয়া ব্যগ্র বাহু মেলিয়া ছুটিয়াছে হায় তাহাদের যে আর কেহ কখনো এমন করিয়া এত বুকভরা স্নেহ দিয়া আহ্বান করেন নাই এই মহা আহ্বানে কি তাহারা সারা না দিয়া পারে যদি পারো এমনি করিয়া ডাকো এমনি করিয়া এই উপেক্ষিত শক্তির বোধন করো দেখিবে ইহারাই দেশের যুগান্তর আনিবে অসাধ্য সাধন করিবে ইহাদিগকে উপেক্ষা করিবার মানুষকে মানুষ হইয়া ঘৃণা করিবার তোমার কি অধিকার আছে ইহা তো আত্মার ধর্ম তাহার আত্মা তোমার আত্মার মতোই ভাস্বর আর একই মহা আত্মা অংশ তোমার জন্মগত অধিকারটাই কি এত বড় তুমি যদি এই চন্ডাল বংশে জন্মগ্রহণ করিতে তাহা হইলে তোমার মতো ভদ্রলোকদের দেওয়া হোতাদের উপেক্ষার আঘাত বেদনার নির্মমতা একবার কল্পনা করিয়া দেখো দেখি ভাবিতে তোমার আত্মা কি শিহরিত হইবে না আমাদের এই পতিত চণ্ডাল ছোট লোক ভাইদের বুকে করিয়া তাহাদিগকে আপন করিয়া লইতে তাহাদের মতো দিন বসন পড়িয়া তাহাদের প্রাণে তোমারও প্রাণ সংযোগ করিয়া উচ্চ শিরে তার সম্মুখে আসিয়া দাঁড়াও দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করিবে এসো আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরিয়া আজ বোধনবাসীতে সুর দেই কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম কাজী নজরুল ইসলামের একটি প্রবন্ধ উপেক্ষিত শক্তির উদ্বোধন এমন আরও অনেক গল্প প্রবন্ধ কিংবা উপন্যাস শুনতে গল্প কথা কয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন আমাদের সাথেই থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ